আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হবেন দেশে এবং প্রবাস থেকে, গত 24 ঘন্টার আলোচিত আপডেটগুলো জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি আপনাদেরকে। অক্টোবর মাসের 14 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন সবসময় দেখতে পারবেন। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসছে রেকর্ড সংখ্যক শরণার্থী, যেমন পাশাপাশি দুর্ঘটনা এবং মৃত্যু, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এনজিও সংস্থাগুলো প্রতিনিয়তই যে সতর্কবার্তা দিয়ে যাচ্ছিল তা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে ভূমধ্যসাগর একটি কবরস্থানে রূপান্তরিত হয়েছে, আর এটি হওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়ন তথা ইতালি অর্থায়ন করছে এবং সামনের দিনগুলোতে এগুলো আরও বৃদ্ধি পাবে। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে রেকর্ড সংখ্যক শরণার্থীর নৌকাতে এবং পাশাপাশি এনজিও সংস্থাগুলোকে শুট করার মতো ঘটনা ঘটছে, যা নিয়ে তীব্র ক্ষোভ এবং উৎকণ্ঠা উত্তেজনা বর্তমান এই অঞ্চলটিতে। আর এর সম্পূর্ণ অর্থায়ন হচ্ছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের। তারা বিষয়টাকে জোর করে শরণার্থী আসা বন্ধ করতে যাচ্ছে। যদিও এই সকল অবস্থা প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করছে, কিন্তু দুর্ঘটনাও কম নয়। তেমনি আরও একটি নৌকাডুবির ঘটনায় এখন পর্যন্ত যে তথ্য নিশ্চিত করা হয়েছে, 61 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করেছে লিবিয়ান কোস্টগার্ড। নৌকাটি কিভাবে ডুবে গিয়েছে, নৌকায় অভিবাসী কতজন ছিল এবং কোন জাতীয়তা ছিল, এই ব্যাপারে সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। আপনি আপনার আপনজন যারা গেম দিয়েছিল এই সময় তাদের যে মাফিয়া বা দালাল রয়েছে তাদের সাথে যোগাযোগ করে সঠিক তথ্য ইনফরমেশন নিশ্চিত করবেন। এদিকে পুশব্যাকের ঘটনা আবারও সামনে এসেছে। গ্রিস কোস্টগার্ড তাদের উপকূল থেকে শরণার্থীদেরকে তুরস্ক উপকূলে পুশব্যাক করার ঘটনা ঘটিয়েছে, যদিও গ্রিস অফিসিয়ালি এটি অস্বীকার করেছে। 2020 সালের পর থেকে এই কার্যক্রম পরিচালনা করে আসছে গ্রিস কর্তৃপক্ষ। রাতের অন্ধকারে তারা চোরাগুপ্তা এই সকল কার্যক্রম পরিচালনা করে থাকে। একই ধারাবাহিকতা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট গত 24 ঘন্টায় রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তা, যেটা কোট করে। ফ্রন্টেক্স ইউরোপীয় বর্ডার গার্ড তারা এক বার্তায় নিশ্চিত করেছে, যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত ইউরোপে আসা শরণার্থীর প্রবাহ 22% পর্যন্ত কমেছে। ফ্রন্টেক্স এটাকে সফলতা হিসেবে দেখছে। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন অবশ্যই মতামত কমেন্টস করবেন, কারণ সাম্প্রতিক সময় আমরা এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূল প্রায় প্রত্যেকটি অঞ্চলেই নৌকাডুবি এবং দুর্ঘটনার মতো ঘটনাগুলো দেখতে পাচ্ছি। আর এটির জন্য আপনি কি মনে করেন ইউরোপীয় ইউনিয়ন বা ইতালি বা গ্রিস, স্পেন সহ যুক্তরাজ্য যে দেশগুলো রয়েছে যারা মূলত শরণার্থী বিরোধী নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে তারা দায়ী? আপনার মতামত কমেন্টস করুন।